আপু পরের প্রজেক্টে টাকাটা পোষাই দিব। কালকে কম করে হলেও 16 থেকে 17টা ফোন এসছে, আমি যেন এই আয়োজনটা না করি। ডিরেক্টর অনন্য মামুন, এবং আমি প্রথম ওনার সাথে কাজ করা শুরু করি কসাইতে। সেই সময় তার একদম ইমিডিয়েট আগেই রিলিজ হয়েছিল হচ্ছে জানোয়ার, রায়হান রাফির। ওটা যথেষ্ট হিট একটা প্রোডাকশন ছিল। তার পরপরই উনি এই কাজের জন্য আমাকে নিলেন, সেটা হচ্ছে কসাই। এবং কসাইতে আমাকে যে স্ক্রিপ্টটা দেওয়া হয়েছিল সেই স্ক্রিপ্টের ব্যাসিসে শুটিংটা হয়নি। তো একদম শেষটা যেটা ছিল, আমি 100% প্রায়োরিটি দেখেই আমি স্ক্রিপ্টে কাজ করতে গেছি, কিন্তু সেখানে যে একদমই আমি ডিসহার্টেড হয়েছি। তারপরে আমাকে একটা বুঝ দেওয়া হলো। আমি বললাম যে ভাইয়া, আমি তো আসলে একটা হিট প্রোডাকশন করে এসেছি, আমি আমার নিজের প্রায়োরিটি দেখে এসেছি, আপনি এই জায়গাটা আমাকে এইভাবে কেন স্ক্রিপ্টটা একদম দেন অ্যান্ড দেয়ার চেঞ্জ করে দিলেন, এটা তো আমার প্রায়োরিটি ফল করলো। না না, আমি আসলে কি কি যেন অনেক কিছু আমাকে বুঝিয়ে বলল। আচ্ছা ঠিক আছে, মেনে নিলাম। তারপরে আস্তে আস্তে করে ওনাদের ওই প্রোডাকশনটার সাথে আমার একটা সখ্যতা তৈরি হয়, কারণ আমি যেখানেই কাজ করি না কেন সেখানে একটা ভালো সম্পর্ক তৈরি করে। আমি মোটামুটি অনেক ডিরেক্টরের সাথে কাজ করেছি, কিন্তু আজ পর্যন্ত কোনো ডিরেক্টর কমপ্লেন করতে পারেনি কোনো বিষয়ে, বরং তারা আমাকে যথেষ্ট স্নেহের চোখে দেখেন। এরকম যাদের সাথে কাজ করেছি তাদের সাথে কথা বললে পরিষ্কার বুঝতে পারবেন। তারপরে তাদের সাথে একটা সখ্যতা তৈরি হলো। রেডিও নামে একটি চলচ্চিত্রের জন্য ওনারা প্রস্তুতি নিচ্ছিলেন, রেডিও চলচ্চিত্র জন্য প্রস্তুতি নিচ্ছিলেন। তারপরে আমাকে একদিন কল দিয়ে বললেন যে আপু কিছু, যেহেতু সেই সময় অলরেডি তাদের সাথে আমার একটা ভালো সম্পর্ক তৈরি হয়েছে, সেই সম্পর্কের জায়গা থেকেই বলছে যে ক্যারেক্টারের প্রায়োরিটি আছে কিন্তু বেশি একটা উপস্থিতি নাই, আপনি কি করতে চান? তো দেখলাম যে প্রায়োরিটি আছে, আর তাকে আমি অলরেডি সেই সময় ভাই বলে ফেলেছি, সে আমাকে বোন বলে ফেলেছে। সেই আবেগ অনুভূতির কারণে বাঙালি আসলে অনেক বেশি আবেগ প্রবণ, যে কারণে ভুলের পরিমাণও আমাদের অনেক বেশি। কমার্শিয়াল জায়গাগুলো আমরা আসলে ওইভাবে চিন্তা করি না। তো যাই হোক, তো সেই ক্ষেত্রে হলো কি, কাজ করা শুরু করলাম, কাজ করলাম। সেই ব্লেমটাও এখন আমাকে দিচ্ছে ওনাদের ওই সেটে যারা যারা কাজে ছিলেন, নাদের ভাই ছিলেন, রিয়াজ ভাই ছিলেন, মমো ছিলেন, জর্জ ভাই ছিলেন, এই সহ আরও অনেক কলাকুশলী ছিল। আমরা চরে যেয়ে কাজ করতাম, আবার চর থেকে যখন ফিরে আসতাম 1টা 1:30 বাজতো রাত, এবং সেটা খুবই একটা গভীর চর, নৌকা দিয়ে প্রায় 1.5 ঘন্টা জার্নি করতে হতো। খুবই মানে ভয়ানক একটা পরিস্থিতি ছিল রেডিও। সেই সেটে মমোর সাথে অত্যাধিক দুর্ব্যবহার করেছিল এই অনন্য মামুনের অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর এবং অনন্য মামুন সবার সামনে। ওকে মানে এর থেকে আর অপদস্থ হওয়ার কোনো সুযোগ নেই। সেই কিন্তু মমর সাথে তাদের সম্পর্কের অবনতি হয়েছে। সে সেদিন আমাকে টেক্সটে লিখেছে যে আপনার জন্য মমর সাথে আমার সম্পর্ক খারাপ হয়েছে, আমি এটা ভুল করেছি আপনাকে আমার মুভিতে নিয়ে। তো এই যে অপদস্থমূলক কথাগুলো, এগুলো তো আসলে আমার শোনার কথা না। সেটা গেল। সেই চলচ্চিত্রে আমাকে একটা টাকাও পারিশ্রমিক দেয়নি। চাইতে গেলে বলেছে আপু বাজেট নাই। ওদের সিস্টেমটাই হচ্ছে ওদের যে অ্যাসিস্ট্যান্ট থাকে, ওদের যে ম্যানেজার থাকে, তাদের সাথে টাকা পয়সার ব্যাপারে আলাপ করতে হয়। মামুন ভাই এগুলোর ভেতরে কখনোই আসে নাই এবং তার সাথে টাকা পয়সার ব্যাপারে আমি কখনো কথা বলিও নাই। সবসময় রাব্বানি ভাইয়ের সাথে কথা বলেছি, সবসময় সাগর ভাই ওদের প্রোডাকশন ম্যানেজার, তার সাথে কথা বলেছি। আমি যখনই জিজ্ঞেস করতে গেছি যে রেডিওর জন্যে যে বাজেটটা ছিল আমাকে দিয়ে দেন, দরকার আছে, হাসি ঠাট্টায়ও বলেছি, সিরিয়াসলিও বলেছি। তারা সবসময় বলেছে যে আমাদের খুবই ক্রাইসিস আপু, নেক্সট যে কাজটা আসবে অবশ্যই পুষিয়ে দিব। ঠিক এই স্টাইলেই তাদের এই মানে সিস্টেমগুলো এরকম, এক টাকাও দেয় নাই। পরে অনেক কাজ হয়েছে। সে যে বলে যে সে আমাকে ছাড়া কোনো কাজ করে নাই, ব্যাক টু ব্যাক এতগুলো কাজে নিয়েছে, সে অনেকগুলো আমার সাথে পরিচয় হওয়ার পরে অনেকগুলো কাজ করেছে। তার ভেতরে 3টা কাজ আমি করেছি, কারণ হচ্ছে আমাকে তার ওই কাজের জন্য দরকার হয়েছে, ক্যারেক্টারে দরকার হয়েছে। তাই ফাইনালি যেটা দরদে কাজ করে এলাম ইন্ডিয়াতে, ওনারা আমাকে বলেছে যে 20 দিনের জন্য যেতে হবে। অবশ্যই আমার সেটা জানতে হয়েছে যাওয়ার আগে, আমি কয়দিন ওখানে থাকবো, কারণ আমার এখানে তো কাজ থাকে, আমার এখানে শিডিউল দিতে হবে ওদের শিডিউল অনুযায়ী। আমি সেই জন্য জেনে নিয়েছি। হ্যাঁ, কখনোই তারা বলেনি যে 5 দিনের কাজ, আমাকে 20 দিনের কথা বলেই নিয়েছে। 19 দিনে আমাদের কাজ শেষ হয়েছে। 19 দিনের ভেতরে 3 দিন আমি শুটিং করিনি, বাকি 16 দিন আমি শুটিং করেছি। তো ওই 3 দিন যে আমি শুটিং করব না, সেই পেমেন্টটা কি ডিরেক্টররা দেয় না? আমি কি ওই 3 দিন, ওই 3টা দিন কি অন্য কাউকে দিতে পেরেছি? দিতে তো পারিনি। নিয়ম অনুযায়ী তো ডিরেক্টররা দেয়, কিন্তু সম্পর্কের জায়গায় অনেক কিছুই কনসিডার করা যায়, কনসিডার করিও। ওখানে যাওয়ার পরে মানে কি বলবো, শুটিংয়ে যখনই শুটিং শুরু হয়েছে, যখনই একটা শট শুরু হয়েছে, ইচ্ছাকৃতভাবে একটা মন্দ ব্যবহার করার ওনার টেন্ডেন্সি দেখেছি। হ্যাঁ, প্রথম ভেবেছি যে হয়তো বা আমি পারছি না, বা নতুন একটা টিমের সাথে তো আমি মনে হয় কোপ আপ করতে পারছি না, আমার ভুল হচ্ছে। প্রথম দিন আমি এইটা ভেবেছি। দ্বিতীয় দিনও আমি আরেকবার চিন্তা করেছি যে কি ব্যাপার, মামুন ভাই এরকম করছে কেন আমার সাথে? তো এরকম যতদিনই শুটিং করেছি কোনোটাই ওনার মন মতো হয় না। অন্য বিদেশি একটা টিম, কলকাতার একটা টিম, বম্বের একটা টিম, প্রত্যেকটা টিমের এই টিমগুলোর সামনে আমাদেরকে এরকম অপদস্থ করছে সে বিভিন্নভাবে।
পারছো না, এই হচ্ছে না। এতে করে আমারও কনফিডেন্ট লেভেল ডাউন হয়ে যাচ্ছিল। এতে এটা তো বুঝেনি যে দেশ থেকে বিদেশে একটা নতুন জায়গায় কাজ করতে গেলে সেখানে মানে ওনার ভরসায় যাওয়া, সেখানে উনি এইরকম করতে পারে না। হ্যাঁ, আমরা যেটা দেখি যে সরোয়ার ফারুকীতে রাস্তা থেকে ডেকে এনে আর্টিস্ট বানিয়ে ফেলছে অনেককে, তারা এখন প্রতিষ্ঠিত শিল্পী। তো আমি তো এখানে পরীক্ষিত একজন শিল্পী নিয়ে এসে গেছে, আমিও সেখানে পারবো বিধায়ী সে আমাকে নিয়ে গেছে। সেখানে এইটা হচ্ছে নিজেকে জাহির করা অন্য দেশের সামনে যে আমার আর্টিস্টকে আমি এইরকম মূল্যায়ন করি। তো যখন সে প্রত্যেকটা শটে এরকম করছিল প্রতিদিন, তখন আমি বুঝলাম যে আসলে সে নিজেকে জাহির করছে, যেটা আমি কখনোই তার কাছ থেকে এক্সপেক্ট করিনি। তখন আমি তাকে কোনো কিছুই বলিনি, যেহেতু উনি কাজের মধ্যে আছে। বাই this time পেছনে দেখেছি যে বম্বের টিম যারা ওয়ার্ল্ডের সাথে পাল্লা দেয় চলচ্চিত্র নির্মাণ করে, সেরকম টিম এই যে Bangladesh এর এই ডিরেক্টরের ডিরেকশন দেখে এবং তার মানে সিস্টেম দেখে ওরা পিছনে বসে মানে কতটা এগুলোকে উপহাস করেছে। তো আমি চুপ করে থেকেছি, ওখানে কিছু বলিনি, কারণ ভিন দেশে কাজ করতে গেছি, যাই আচরণ করি না কেন পুরো Bangladesh কে ওখানে রিপ্রেজেন্ট করবে যে ওখানের আর্টিস্টগুলো এরকম, যে কারণে খুবই চুপ করে থেকেছি, বলিনি কিছু, ওনাকেও কিছু বলিনি। তাছাড়া আরেকটি বিষয় হচ্ছে, চলে এসেছি কাজ করে, টাকার কথা সেই সময় আমি যেদিন আসি সেদিন আমি বলেছি যে বানারস তো শাড়ির জায়গা, তো আমি বলছি এখানে এত সস্তা শাড়ি, আমার তো কাজ শেষ হয়ে গেছে, এখন তোমরা ইয়ে দাও, পেমেন্ট দাও। রাব্বানি ভাইকে বলেছি, সাগর ভাইকে বলেছি, এই সেই একই চেহারা তাদের, সেই একই দরিদ্র চেহারা, তাদের কাছে টাকা নাই। হ্যাঁ, প্যান ইন্ডিয়ান মুভি, কোটি কোটি টাকার মুভি আমরা নিউজে দেখেছি, আমরা নিজেরা যে ওখানে শুনেছি, কিন্তু আমাদের টাকা দেওয়ার বেলায় হচ্ছে তার কাছে টাকা নাই। আচ্ছা ভালো কথা, আমি বলছি কিছু তো দাও। এই সব কিছু মিলিয়ে তারা 16,000 টাকা আমাকে দিয়েছিল। তারপরে দেশে ফিরে এসেছি। ভালো কথা, আপনারা সবাই জানেন, যারা নিউজ করেন বা এটার সাথে রিলেটেড সবাই জানেন যে ডাবিংয়ের সময় আমাদের টাকা পরিশোধ করে দেয় সম্পূর্ণটা। ডাবিংয়ে যে আমাকে সময় দিয়েছিল 4টায়, আমাদের এফডিসিতে ডাবিং হয়েছে দরদের, আগের দিন আমি ডাবিংয়ের জন্য ডেট দিয়েছি। বাই this time operation জ্যাকপটেরও ইয়ে হচ্ছিল, ডাবিং হচ্ছিল, মানে অপারেশন জ্যাকপটের ডাবিং শেষ হবে, তারপরে হচ্ছে দরদের ডাবিং শুরু হবে। আমি 4টায় সময় দিয়েছে, 4টা বাজতে 10 মিনিট আগে ওখানে বসে রয়েছি। অপারেশন জ্যাকপটে আমি কাজ করেছি, ওরা আমাকেও কিন্তু ওদেরও ওখানে শিডিউল নিতে চেয়েছিল। তা আমি বলেছি যে দুইটা চলচ্চিত্রের ডাবিং আমি একদিনে ওইভাবে হবে না, হয় না, একই একটা ইয়েতে থাকতে হয় তো, হ্যাঁ অ্যাক্টিংয়ের মধ্যে আমি ওইটা পারবো না হয়তো। এখন আমি ওখানে যে বসে আছি, না অ্যাসিস্ট্যান্ট এসছে, না ডিরেক্টর এসছে, না কেউ এসছে, আমি ওখানে বসে আছি।
প্রায় 20-25 মিনিট হয়ে যাওয়ার পরে অপারেশন জ্যাকপটের টিম বলছে যে তুমি যখন বসেই আছো তো ডাবিংটা দিয়েই ফেলো আমাদেরটা। আমিও চিন্তা করলাম আসলেই তো বসে আছি, দিয়ে ফেলি। 1.5 ঘন্টা বসে আমি অপারেশন জ্যাকপটের হচ্ছে যে ডাবিং দিলাম। ডাবিং শেষ করেও বসে আছি। 2 ঘন্টা পরে রাব্বানি তার কিছুক্ষণ আগে এসছে, 2 ঘন্টা পরে অনন্য মামুন ঢুকেছে তার আর একজন আর্টিস্ট নিয়ে। ঢুকেই আমার সামনেই বলছে যে এই ইয়ে তুমি ডাবিং শুরু করো, ঠিক আছে। তো এই বিষয়গুলো টাকাটা কখনো কখনো প্রধান বিষয় না। যদি তাই হতো তাহলে ওই ইয়ের কি বলে যেন কসাইয়ের টাকা না দিয়ে আমাকে দরদে আমাকে রেডিওতে কাজ করাতে পারতো না, রেডিওর টাকা না দিয়ে আমাকে দরদে নিয়ে যেতে পারতো না। টাকাটা কিন্তু মেইন ফ্যাক্ট ছিল না। আমাকে সে যথেষ্ট যথেষ্ট ছোট করে কথা বলেছে, যথেষ্ট হেয় প্রতিপন্ন করেছে এবং সে মানুষের সে ফেসবুকে প্রথমত আমার পারমিশন ছাড়া আমাদের কনভারসেশন, আমার আর অনন্য মামুনের কনভারসেশন মেসেঞ্জারে, সেটা সে স্ক্রিনশট পোস্ট করেছে। এটা এটা মানে কি বলবো, এটা তো আমাকে ছোট করার জন্যই তো এটা করেছে। এটা কিন্তু সে দণ্ডনীয় অপরাধ করেছে, এটার জন্য তাকে অবশ্যই সরি বলতে হবে। সে আর্টিস্টদেরকে এইভাবে অপমান অপদস্থ করে দিনের পর দিন পার পেয়ে যাবে, সে দিনের পর দিন টাকা বাকি রেখে পার পেয়ে যাবে। তার অ্যাসিস্ট্যান্টকে বললে বলবে যে মামুন ভাই জানে, এখনও বাজেট হলে আপনাকে জানাবো। মামুন ভাইকে বললে বলবে যে রাব্বানি তুমি এখনও টাকা দেওনি। এই ড্রামা তাকে বন্ধ করতে হবে, সবার পাওনা টাকা দিতে হবে, আমার টাকাও দিতে হবে, যারা যারা টাকা পাবে তাদের টাকাও দিতে হবে। এবং সে যে মানে বেআইনি একটি কাজ করেছে আমার পারমিশন ছাড়া, ওখানে যে আমার স্ক্রিনশটগুলো পোস্ট করেছে মেসেঞ্জারে, এই জন্য তাকে সরি বলতে হবে। প্রথমত আমি তার নাম উল্লেখ করে কোনো স্ট্যাটাস দেইনি, আমি প্রথমত তার নাম উল্লেখই করিনি ওখানে। সে এই ধরনের দুর্নীতি করে যাচ্ছে দিনের পর দিন, এই রকম বাটপারি করে যাচ্ছে আমাদের সাথে, আর্টিস্টদের সাথে। কিন্তু তার ফেসবুকে আমি প্রতিনিয়ত নতুন নতুন হচ্ছে পোস্ট দেখেছি যেগুলো নীতি কথায় ভরা। আমি যদি যেমন কাজ করব, আমার স্ট্যাটাস, আমার কথা, তার সাথে যদি আকাশ আর পাতাল পার্থক্য থাকে, আমরা যারা ভুক্তভোগী তাদের তো আসলে এটা সহ্য হবে না। তো যেহেতু আমি পোস্ট দিয়েছি, তার নাম উল্লেখ করে দেইনি, উনি কিন্তু নিজেকে নিজেই প্রমাণ করেছে যে ঠাকুর ঘরে কেড়ে কলা খাইনি আমি, ভাবটা এরকম, ঠিক আছে। উনি যে বহুত কিছু বলছে যে আমার কাছে জীবনেও একদিনও কি বলেছে যে টাকা পাইনি, এরকম কি বলেছে? এই কথা সে বলছে, ইন্ডিয়ান একটা চ্যানেলে সে ইন্টারভিউ দিয়েছে। আরে আপনাদের সিস্টেমটাই তো এটা, অ্যাসিস্ট্যান্টের কাছে টাকা চাইতে হবে, টাকা চাইতে হবে হচ্ছে এই ম্যানেজারের কাছে। আপনার কাছ পর্যন্ত তো টাকার কথা নিয়ে, আরে তোমরা এগুলো নিয়ে আমার কাছে কেন আসো, না রাব্বানি দেখো তো এগুলো কি কি অবস্থা, এগুলো সব কিছু মিটমাট করে দাও। রাব্বানির কাছে গেলে বলবে যে আপু এমনি তো বাজেট টাজেটের সমস্যা আছে, একটু ধৈর্য ধরেন, পরের মুভিতে এ করে দিব না। এই যে নাটকের ভেতরে আমরা ঘোরপাক খাচ্ছি এবং তার যে আর্টিস্টদেরকে অসম্মান করার যে টেন্ডেন্সি, একজন ডিরেক্টর হয়ে আর্টিস্টকে সম্মান না দিতে পারলে তা তো মানে এইভাবেই সে কাজ করে যাচ্ছে। এবং আমাকে সে বলছে যে আপনাকে আমি ব্যাক টু ব্যাক 3টা মুভিতে নিয়েছি। উনি আমাকে ব্যাক টু ব্যাক কিসের 3টা মুভিতে নিবে? আমি সেদিন বলেছি একটা ইন্টারভিউতে যে আমি প্রিয়তমায় কাজ করেছি, প্রিয়তমা সুপারহিট মুভি, জানোয়ারে কাজ করেছি রায়হান রাফির সুপারহিট ওয়েব ফিল্ম। আমি হ্যাঁ হতে পারে খুবই অল্প সময়ের স্ক্রিন প্রেজেন্স, কিন্তু আমি হচ্ছে মুজিবে কাজ করেছি খালেদা জিয়ার চরিত্রে, এবং সেই সময়ও আমাকে অনেকে কিন্তু বারণ করেছিল। আমি আসলে এই বারণ টারণ একটু কমই শুনি, যেটা যেটা আমার কাছে মনে হয় যে না আমি ঠিক করছি, আমি সেটা করেছি। খালেদা জিয়ার চরিত্রে আমি কাজ করেছি তখন। তো আমি এই যে প্রজেক্টগুলোয় কাজ করছি, আমি কি হাতে পায়ে ধরে কোনো ডিরেক্টর বলতে পারবে যে তাকে রিকোয়েস্ট করে হাতে পায়ে ধরে তার সাথে কাজ করেছি? তারা স্নেহের জায়গা থেকে দেখেছে, আমার কোয়ালিটি দেখেছে, তারপরে দেখেছে যে একজন আর্টিস্টের যে যে গুণাবলী থাকা প্রয়োজন সেই গুণাবলীগুলো এই আর্টিস্টের মধ্যে আছে, তারপরেই আমি তাদের সাথে কাজ করেছি, তাদের সাথে সখ্যতা তৈরি হয়েছে। উনি বলেছে যে দেখবেন, চেক করে দেখবেন তার যতগুলো কাজ আছে তার ভেতরে কোনোটাই সে রিপিট করেনি, এক ডিরেক্টরকে 2-3 বার রিপিট করেনি। কোথার থেকে? আশরাফ শিশিরের সাথে আমি 570-এ কাজ করেছি, তার সাথে আমরা একটা সিনেমা বানাবোতে কাজ করেছি, এছাড়া আরও 2টা মুভিতে কাজ করেছি যেগুলো রিলিজ হয়নি, আমি এই জন্য নামও বলতে চাচ্ছি না। তো এরকম তো সব ডিরেক্টরের সাথেই কাজ করা হয়েছে, সুযোগ হলে আবারও কাজ করব তাদের সাথে। ওনার সাথে 3টা চলচ্চিত্রে পরপর কাজ করা হয়েছে, সুবিধাজনকভাবে আমার মতো আর্টিস্টকে সে খাটিয়ে নিতে পেরেছে বিনা পারিশ্রমিকে। ভাই বোনের একটা সম্পর্ক যেহেতু তৈরি হয়েছিল, চক্ষু লজ্জায় আমিও টাকা চাইনি, হ্যাঁ, সেইভাবে সে এইভাবে একটা সিস্টেম করে নিয়েছিল। কিন্তু সম্মানটা তো সবার আগে, এটা তার বোঝা উচিত ছিল যে এই মানুষটা টাকা নেয় না, এই মানুষটা টাকা চায়ও না, এই মানুষটা যতটুকু আমরা দেই তার 7 গুণ আমার অফিসে এসে সবাইকে নিয়ে খরচ করে সে রেখে যায়। সে তো সম্পর্কের জায়গা থেকে অনেস্ট। আরও ব্যক্তিগত অনেক অনেক বিষয় আছে যেগুলো আমি বলবো না। আমি অমানুষের মতো ওরকম স্ক্রিনশট দিয়ে দিয়ে মানুষকে ছোট করতে শিখিনি, আমার পারিবারিক শিক্ষা আসলে এরকম না। তো আমি যখন স্ট্যাটাসটা দিয়েছিলাম তার নাম বাদ রেখে, তখন উনি একটা স্ট্যাটাস দিলেন যে একজন অদক্ষ শিল্পী আমার মুভিতে কাজ করতে না পেরে সে হচ্ছে মনক্ষুণ্ণ হয়েছে। তারপরে কি দিল যে টিজারে রাখা হয়নি, সে টিজারে মুখটা দেখা যায়নি, সেজন্যই কি এত রাগ? ভাই, আমি 19 দিন যে কাজ করে আসছি সেখানে, এবং সেখানে আমার চরিত্রটা এত মানে ফেলনা চরিত্র না, এক ঝলক টিজারে কি রাখা যেত না, যেখানে তোমরা পেমেন্টও দাও নাই, যেখানে তোমরা ওখানে নিয়ে রাত দিন খাটালা। সাকিব খান নিজে 18 ঘন্টা 21 ঘন্টা কাজ করেছে টানা, রাতও নাই দিনও নাই, একটু অধৈর্য হন নাই। আমরাও সাথে সাথে যে উনি এরকমভাবে রাত দিন কাজ করতে পারছে, আমরা কেন পারবো না, এই ইন্সপায়ারেশন থেকে হ্যাঁ ঠিক আছে, আরও ভিন দেশের ভালো ভালো আর্টিস্টরা এসছেন, বোম্বের আর্টিস্টরা এসছেন, যারা বাঘা বাঘা আর্টিস্ট, তাদের সাথে কাজ করতে হবে। আমরা একেবারে খুবই মানে ডেডিকেটেড ছিলাম, কিন্তু ওই যে যখনই কাজ করতে যেতাম তখনই তার হচ্ছে তার কি কারণে মন খারাপ, মেজাজ খারাপ, সবসময় তো এই জিনিসগুলা প্রফেশনাল জায়গায় নিয়ে এরকম করলে হবে না। সবসময় তো মোবাইলটা নিয়ে এরকম করে যখন শুটিং করছে তখন এরকম এরকম করলে তো হবে না, কনসেন্ট্রেশনটা তো আর্টিস্টের দিকে দিতে হবে, হ্যাঁ সিনটা কেমনে উঠবে সেটার দিকে দিতে হবে। হ্যাঁ, সেই জিনিসগুলো তো অবশ্যই তাকে আমার শেখানোর কিছু নাই, সে অনেক বড় ডিরেক্টর। কিন্তু কথা হচ্ছে এই যে মিসবিহেভগুলো করছে, তারপরে আমি যে স্ট্যাটাস দিলাম তার নাম দিয়ে দেওয়া হয়নি, সে ওইটা আবার দিল। তো স্ক্রিনে আমি এক্সপেক্ট করতে পারি না এখানে যে আমাকে এক ঝলক একটু রাখা হলো না কেন? এটা ভাই বোনের সম্পর্কই যদি হয়ে থাকে, এই দাবি কি আমি তার কাছে করতে পারি না? সেইখানে আমি একটা লাইন লিখেছি যে মামুন ভাই আপনি টিজারে আমাকে রাখলেন না, thank you, সেইটা সে স্ক্রিনশট নিয়েছে। আপনারাই বলবেন যে আমার যদি কোথাও ফল্ট থাকে অবশ্যই আমি সেগুলোর আজকে উত্তর দিব, সেজন্যই তো আজকে আসা। সেকেন্ড অপশন হচ্ছে সে স্ক্রিনশট দিয়েছে দুবাই যাওয়ার জন্য আমি একটা অ্যাওয়ার্ড নেওয়ার জন্য তাকে রিকোয়েস্ট করেছি। কেন করেছি? আমি ইউএসএতে ইমিগ্রেশনের জন্য অ্যাপ্লাই করতে চাইছিলাম, যে কারণে আমার সব পেপারসই আছে। আমাদের তো ওখানে আর্টিস্ট কোটায় একটা অ্যাপ্লিকেশন করা যায়, তারপরে ওখান থেকে পাসপোর্ট হয়, তো সেইটার জন্য আমার সব কাগজই আছে, একটা অ্যাওয়ার্ড নাই। আমি কোনো দিন কাউকে বলি নাই, কোনো দিনও কাউকে বলি নাই। আমাকে অনেকে, সত্যি কথা বলতে এই জিনিসগুলোই আমার ভুল হয়েছে, অনেকে অ্যাওয়ার্ড অনুষ্ঠানে ডেকেছে, সেদে ডেকেছে, আমি বলেছি যে কি করছি এমন যে অ্যাওয়ার্ড পাবো? আর যারা অ্যাওয়ার্ড আসলে ডিজার্ভ করে না ওনারাও ওখান থেকে অ্যাওয়ার্ড নিচ্ছেন, ওই একই অনুষ্ঠানে আবার আমিও অ্যাওয়ার্ড নিব, আমি কিসের জন্য অ্যাওয়ার্ড পাচ্ছি? এই প্রশ্ন উত্তর মেলেনি বলে কোনোদিনও অ্যাওয়ার্ডের ওই ইয়েটাই ছিল না। কিন্তু এখানে আমার একটা নিড হয়ে গেছে। আমি ওনাকে লিখেছি যে মামুন ভাই আমার কিন্তু দরকার, আমার একটা অ্যাওয়ার্ড দরকার, দরকারই ছিল আসলে। পরবর্তী সময় আমি একটা অ্যাওয়ার্ড এমনিতেই পেলাম, আল্লাহর ইচ্ছা, আমার কাজ হয়ে গেছে। তো ভাই বোনের সম্পর্ক থাকলে উনি দুবাই যাচ্ছে, এতটুকু দাবি কি আমি করতে পারি না? সেই স্ক্রিনশটটা দিয়ে সে কি বোঝাতে চাইছে ওখানে, এগুলা দিয়ে সে কি বোঝাতে চাইছে? তারপরে আমি আসি, গেল এটা গেল, একদিনই ওই যে আমি টেক্সটটা করেছি ওই পর্যন্তই, কিন্তু তার সাথে এগুলো নিয়ে সেকেন্ড কোনো দিন কথা হয়নি, কোনো দিন না। ওই যে একবার একবার করে বলেছি, আমি ওই জিনিসটা পারি না, মানুষকে তোয়াজ করে করে এক কাজ হাতায় নেওয়া, এটা পারি না ভাই, এটা পারি না। মিডিয়ার ইতিহাসে নাই, এ কোনো ডিরেক্টরও বলতে পারবে না। কসাইতে যখন কাজ করলাম, তারপরে ওনারা বলল যে আপু পরের প্রজেক্টে টাকাটা পোষাই দিব, আমাদের এইখানে বাজেটটা খুবই কম, কসাই তো দেখছেনই কত কম বাজেটের। আমরা ফরিদপুরে ভাঙায় শুটিং করছিলাম এবং আসলেই ওইটা হয়তো বা কম বাজেটে ছিল, কম বাজেটে ছিল, যে কারণে তো দেখলাম যে সে সময় তো নতুন গেছি ওখানে, ওনারা যেটাই বলছে ওটাই আমার জন্য বিশ্বাসযোগ্য ছিল। তো ঠিক আছে, একটা টিমের সঙ্গে ইনভলভ হলাম, এই সামান্য কারণে আমি এটা হয়ে যাব, তো ঠিক আছে থাক। হ্যাঁ, এই বাই this time ওদের সাথে কিন্তু আমার একটা ভালো রিলেশন তৈরি হয়েছে, বললাম না। তো রিলেশন যখন বিল্ড আপ হয় তখন কিন্তু আসলে এই টাকা পয়সার বিষয়গুলো, বললাম না আমি যে আমি ওদের কাছ থেকে যতটুকু নিয়েছি, মানে কি বলবো, এগুলা বলা খুবই ছোট লোকই, কিন্তু পরিস্থিতির খাতিরে এগুলো উল্লেখ করতেই হয়। যতটুকু ওদের কাছ থেকে নিয়েছি তার শতগুণ ওখানে, সেটা হতে পারে ফিনান্সিয়ালি, ওটা আমি কখনো হিসাব করিনি, কখনো হতে পারে তাদের ব্যক্তিগত কোনো প্রবলেম, সেটা নিজে দায়িত্ব নিয়ে রিস্ক নিয়ে এক জায়গা থেকে আরেক জায়গায় যেও আমি সেগুলো সলভ করে দিয়ে এসেছি। এগুলা অস্বীকার করতে পারবে না সে, হ্যাঁ, এগুলো অস্বীকার করতে পারবে না। আমি আমার একটা ভাই, উনি আইইউটির প্রফেসর ডক্টর তাসলিম রেজা, আমি আমার ওই ভাইয়ের সমমানেরই কিন্তু তাকে হিসাব করেছি, যে কারণে তার হাজার অন্যায় দেখেও আমি ওটা নিজের ভাই বোন বাবা মার অন্যায় কিন্তু হ্যাঁ নিজে বলা যায় সরাসরি, কিন্তু বাইরে বলা যায় না। কোনো ইন্টারভিউ কেউ কোনো দিন বলতে পারবে না যে অনন্য মামুনের মানে খারাপ কেউ আমাকে বলতে শুনেছে, বরং আরও নেগেটিভ প্রশ্ন করেছে, আমি সেইটাকে পজিটিভলি উপস্থাপন করার চেষ্টা করেছি যে ভাই একটা মানুষের দোষী গুণে থাকবে, সে তো মুভি নিয়ে ভাবছে, এতগুলো মুভি বানাচ্ছে বছরে, এটাও কি কম কিছু, সে তো চেষ্টা করছে মুভি নিয়ে। কিন্তু দেখতাম যে বিদেশি মুভি সে এনে আমাদের হলে চালাচ্ছে, তার এই কাজটার কারণে বাংলাদেশের ডিরেক্টররা বঞ্চিত হচ্ছে, বাংলাদেশের ডিরেক্টরদের চলচ্চিত্র হল থেকে নামিয়ে দিচ্ছে বিদেশি মুভির কারণে। তো এই জিনিসগুলো আমাকে খুবই, আমি একজন চলচ্চিত্রের মানুষ হয়ে আমার এগুলো ভালো লাগতো না। তো এই যদি আমার ভাই হতো, আমার রক্তের ভাই হতো, দ্বিতীয় দিন আমি বলতাম যে তোমার এগুলো ঠিক হচ্ছে না, তুমি এগুলো ভুল করতেছো, তুমি এগুলো ঠিক করো। কালকে কম করে হলেও 16 থেকে 17টা ফোন এসছে আমি যেন এই আয়োজনটা না করি, 16 থেকে। এবং হ্যাঁ মেন্টালি আমাকে মানে কি বলবো কলাপসড করে ফেলার চেষ্টা করেছে কালকে।